চতুর্বিংশ পরিচ্ছেদের শেষ অংশ। শ্রীযুক্ত বুড়ো গোপালের তীর্থযাত্রা, ঠাকুর বিদ্যমান, তীর্থ কেন? অধরের নিমন্ত্রণ, রামের অভিমান, ঠাকুর মধ্যস্থ। ঠাকুর হা চৈতন্য বলে উঠিলেন ভক্তদের প্রতি। চৈতন্য কিনা অখণ্ড চৈতন্য, বৈষ্ণবচরণ বলতো গৌরাঙ্গ এই অখণ্ড চৈতন্যের একটি ফুট। শ্রীরামকৃষ্ণ, তোমার কি এখন ইচ্ছা তীর্থে যাওয়া? বুড়ো গোপাল, আজ্ঞে হ্যাঁ, একটু ঘুরে ঘুরে ঘাড়ে আসি। রাম বুড়ো গোপালের প্রতি, ইনি বলেন বহুদকের পর কুটিচক, যে সাধু অনেক তীর্থ ভ্রমণ করেন তার নাম বহুদক। যার ভ্রমণ করার স্বাদ মিটে গেছে আর এক জায়গায় স্থির হয়ে আসন করে যিনি বসেন তাকে বলে কুটিচক। আর একটি কথা ইনি বলেন, একটা পাখি জাহাজের মাস্তুলের উপর বসেছিল, জাহাজ গঙ্গা থেকে কখন কালাপানিতে পড়েছে তার হুঁশ নাই। যখন হুঁশ হলো তখন ডাঙা কোন দিকে জানবার জন্য উত্তর দিকে উড়ে গেল, কোথাও কুল কিনারা নাই। তখন ফিরে এলো, আবার একটু বিশ্রাম করে দক্ষিণ দিকে গেল, সেদিকেও কুল কিনারা নাই। তখন হাঁপাতে হাঁপাতে ফিরে এলো, আবার একটু জিরিয়ে এইরূপে পূর্ব দিকে ও পশ্চিম দিকে গেল। যখন দেখলে কোনো দিকেই কুল কিনারা নাই, তখন মাস্তুলের ওপর চুপ করে বসে রইল।